আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে শিল্পের অন্যতম কাঁচামাল তুলার চাহিদা, সরবরাহ ও বাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ কটন অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি মেহেদী আলী। দর্শক, একুশে বিজনেসের অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে powered by National Agri Care Group. আপনাকে স্বাগত একুশে বিজনেস।
ধন্যবাদ আপনাকেও।
তুলাকে আমি বলবো যে বাংলাদেশের মোস্ট এসেনশিয়াল কাঁচামাল। আপনি জানেন বাংলাদেশের অর্থনীতি নির্ভর করে দুটি বিষয়ের উপর, রেমিটেন্স এবং আরএমজি এক্সপোর্ট। এক্ষেত্রে বাংলাদেশে গার্মেন্ট শিল্প যদি বলা হয়, সেই গার্মেন্ট শিল্প পুরোপুরি নির্ভরশীল এবং গার্মেন্ট শিল্পের একমাত্র কাঁচামাল হচ্ছে এই তুলা। এখন এই তুলার চাহিদা কতটুকু রয়েছে এবং কতটুকু সরবরাহ কিভাবে হচ্ছে একটু যদি আমাদেরকে বলতেন।
ধন্যবাদ আপনাকে আবারও। আমাদের দেশে একটি টেক্সটাইলের র মেটেরিয়ালস বলতে তুলাকেই আমরা বুঝি, আর এটা আমরা ninety five ninety three to ninety five percent আমাদের ইম্পোর্ট করতে হয়। লোকালি কিছু হচ্ছে হারভেস্টিং
লোকালি মাত্র থ্রি থেকে five percent.
three three to five percent, এটা একদমই উল্লেখ করার মতো কিছু নয়। তবে আমরা ইচ্ছা করলে এটাকে আমি মনে করি টেন পার্সেন্ট নিয়ে যাওয়া যায়, যেতে পারে। আর আমাদের এই দিকটা একটু ঘাটতি আছে, তোলার জন্য ভার্স ল্যান্ডের প্রয়োজন হয়, সেটা আমাদের নেই। কিন্তু প্রযুক্তি এবং যে ল্যান্ডগুলো পড়ে আছে সেগুলোকে ব্যবহার করে আমরা টেন পার্সেন্ট চলে যেতে পারি।
তুলা তুলা উৎপাদনের জন্য ডিফারেন্ট টাইপ অফ ল্যান্ড লাগে নাকি?
তুলা এমন একটা ফসল যেটা আপনার ফিফটি ডিগ্রি সেলসিয়াস অ্যাবজর্ব করতে পারে, আবার minus twenty five twenty nine পর্যন্ত অ্যাবজর্ব করতে পারে। কিন্তু খুব উজবেকিস্তানের কটন ভেরি নাইস কটন, সেখানে প্রচুর ঠান্ডা পড়ে, তারপরেও কিন্তু তুলা ভালো তুলা প্রোডাকশনে হচ্ছে। তো তুলার জন্য not necessary, পর্যাপ্ত আর কি পরিচর্যা করলে এটা ভালো রিটার্ন দেয়।
জি।
আর বাংলাদেশের প্রোডাকশনের ক্ষেত্রে যদি আপনি জানতে চান তাহলে আমি বলবো আমাদের ওই যে টেন পার্সেন্ট বললাম, সেই সেই দিক থেকে স্যালাইন এরিয়া যেগুলো আছে, চর এরিয়া, সেখানে আমরা করতে পারি, হিল এরিয়াতে আমরা করতে পারি। আমাদের এখন ম্যাক্সিমাম হাইওয়েগুলোতে দেখা যায় যে আইল্যান্ডগুলো অনেক চওড়া থাকে, হ্যাঁ, সেখানে আমরা আমরা ফুলের গাছের মতো করে ব্যবহারও করতে পারি, কটনটা অনেকটা ফুলের মতো দেখা যায়, ওই খালি জায়গাটুকুর মধ্যেও আমরা করতে পারি চাষ।
হুম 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 জি জি
রাজশাহীতে চাঁপাইনবাবগঞ্জে হিউজ আম বাগান আছে, আম বাগানের যে গাছগুলো হয় সেই গাছগুলোর মাঝখানে ফাঁকা জায়গা থাকে, হ্যাঁ, সেই জায়গাটুকুতে আমরা তুলার চাষ করতে পারি। কারণ তুলার আপনার ম্যাক্সিমাম হাইট সাড়ে পাঁচ থেকে ছয় ফিট হয়, এর বেশি উপরে যায় না।
জি।
তো ওই জায়গাগুলো আমরা কাজে লাগাতে পারি। এভাবে করে আমাদের লোকাল প্রোডাকশন আমরা বাড়াতে পারি।
অন্য গাছ না লাগিয়ে তুলার গাছ যদি লাগানো হয় সেক্ষেত্রে এটিকে আমাদের ইকোনমিক অ্যাডভান্টেজ দিচ্ছে কিনা?
হুম,
সাপোজ অন্য একটা গাছ থেকে যা পেতাম তুলার গাছ থেকে কি সেম অ্যামাউন্ট অফ মানে বেনিফিট পাচ্ছি?
অবশ্যই কোনো কোনো ক্ষেত্রে এর চেয়ে বেশি পাবো আমরা।
আচ্ছা,
হ্যাঁ, এক এক পাউন্ড তুলার দাম হচ্ছে almost eighty cents, seventy to eighty cents. হ্যাঁ,
এটা যদি আমরা বলি প্রায় ছিয়ানব্বই টাকার মতো।
ছিয়ানব্বই টাকার মতো। তো এক পাউন্ড, আমি কেজি বলতেছি না, এক পাউন্ডের যদি এই দাম হয় তাহলে আর সবচেয়ে বড় হলো যে চাষিরা যদি ভালো দাম পায়, মূল্য পায়, তাহলে তারা অবশ্যই ওটাকে ওটা করবে। এটার দায়িত্ব C D B, cotton development board, agriculture ministry.
জি
তারা যদি অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে চাষিকে আশ্বস্ত করতে পারে যে তোমরা you will get your revenue, হ্যাঁ, তাহলে ডেফিনেটলি তারা করবে।
জি, আমরা এখন অন্য প্রসঙ্গে আসি। বাকি যে নাইনটি পার্সেন্ট, এখন বাকি নাইনটি পার্সেন্ট কোন দেশ থেকে?
জি জি
আমরা রিসেন্টলি জানি যে আমেরিকা থেকে তুলা আমদানি শুরু হয়েছে, আগেও হয়তো হয়তো বা অল্প পরিমাণে, এখন একটু বেশি পরিমাণে ট্রাম্প ট্যারিফের পরে।
হুম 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 হুম
ভারত থেকে কি পরিমাণ আমদানি হচ্ছে, আমেরিকা থেকে কি পরিমাণ আমদানি হচ্ছে?
আচ্ছা, আমেরিকা থেকে অ্যাকচুয়ালি শুরুতে আমি যাই, আজকে থেকে বিশ বছর আগে আমরা কিন্তু ভালো কোয়ান্টিটি আমেরিকান কটন ইম্পোর্ট করতাম। যখনই স্টেপ টু আমেরিকান গভর্নমেন্ট সরিয়ে দিল, ফার্মারদের সাবসিডি দেওয়া বন্ধ করে দিল, তখন দেখা গেল কি এক থেকে দেড় সেন্ট বা দুই সেন্ট কোনো কোনো ক্ষেত্রে তুলার দাম বেড়ে গেল।
হুম
তখন আমরা মার্কেটে, ইন্টারন্যাশনাল মার্কেটে টিকে থাকার জন্য আমরা কম্পিটিটিভ প্রাইস দেওয়ার জন্য আমরা আরও সস্তায় তুলা কোথায় পাওয়া যায় সোর্সিং শুরু করলাম। সেক্ষেত্রে আমরা পেলাম উজবেকিস্তান।
হুম
উজবেকিস্তানের কটনটা আমরা ওই সময় বলতাম গরিবের আমেরিকান কটন।
হুম
হুম তো একটা সময় দেখা গেল কি টু থাউজেন্ড সিক্সটিন না সেভেন্টিনতে উজবেক গভর্নমেন্ট বললো যে আমরা আর ইয়ে করবো না, এক্সপোর্ট করবো না, আমরা নিজেরাই কনজিউম করব, ইউটিলাইজ করব।
ইউটিলাইজ করব,
তখন আমাদের একটা বড় ধরনের ধাক্কা লাগলো। এরপরে আমরা সিক্সটিনে কি করলাম, যখন এগুলো আমরা শুনতে পাচ্ছিলাম তখন আমরা করলাম কি, আমি নিজে ব্যক্তিগতভাবে পদক্ষেপ নিয়ে বাংলাদেশ ইন্ডিয়া কটন ফেস্টিভ্যাল করলাম, এটা টু থাউজেন্ড সিক্সটিনে। এবং ওই বছরই আপনি জেনে আশ্চর্য হবেন টোয়েন্টি পার্সেন্ট ছিল ইম্পোর্ট ইন্ডিয়ান কটন, এবং সিক্সটিন সেভেন্টিন ইয়ারে এটা গিয়ে ফিফটি থ্রি পার্সেন্ট চলে গেল। হ্যাঁ, আর ষোলো সতেরো, হ্যাঁ।
মানে ষোলো সতেরো এই বছরে গিয়ে।
তো এই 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 এটা হওয়ার কারণ ইন্ডিয়ান কটনও অনেক ডেভেলপ করেছে। হ্যাঁ, সেই কারণে আমরা দেখলাম যে আমাদের যদি কালকে আমি এলসি দেই, শিপমেন্ট হয়ে যায় within seven to ten working ডেজে আমার ওয়্যার হাউসে কটনটা চলে আসছে।
জি,
তো এটা এটা একটা বিশাল একটা অ্যাডভান্টেজ। এই জন্য আমরা ইন্ডিয়ার দিকে ইয়ে করলাম, ঝুঁকে পড়লাম।
আর
আর উজবেকিস্তান থেকে কতদিন লাগতো?
উজবেকিস্তান থেকে আমাদের অলমোস্ট এক মাস লেগে যেত, অলমোস্ট এক মাস। হ্যাঁ, এরপরে তো আমেরিকান এম্বার্গো ছিল, আমরা ইয়ে থেকে আনতাম, বন্দর আব্বাস হয়ে আনতাম, তারপরে অনেক ঝামেলা হতো। এরপরে বন্দর আব্বাস থেকে অ্যাফ্লোট করে দিয়ে ইয়েতে আসতো, জাবেল আলীতে, অনেক ঝামেলা হতো। সব কিছুর কারণেই উজবেকিস্তানের কটন আর নেওয়া হলো না।
আর ভারত থেকে শুরু করলেন বিশ থেকে তিপ্পান্ন শতাংশেতে গেলেন, এরপর
ভারত ভারত থেকে শুরু করলাম তিপ্পান্ন শতাংশ। এরপরের বছরগুলোতে আপনার চার পাঁচ বছর এরকম কন্টিনিউ করার পরে কিছু কিছু প্রতিবন্ধকতার সৃষ্টি হলো। ইন্ডিয়ার সাথে যেই আমাদের বিসিআই সার্টিফিকেট বা অর্গানিক সার্টিফিকেট এগুলো তারা দিতে গড়িমসি করলো। এখানে আমাদের গার্মেন্টস ওনাররা, স্পিনিং মিল ওনাররা হিউজ লস করলো। এই কারণে তারা মুখ ফিরিয়ে নিল।
কবে থেকে এটা শুরু হয়েছে?
এইটা সম্ভবত এইটিনের শেষের থেকে।
আচ্ছা,
হ্যাঁ, এখন পড়তে পড়তে এটা টোয়েন্টি থ্রি পার্সেন্ট বা ম্যাক্সিমাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হবে। আর এখন আরও স্লো, এখনকার ক্যালকুলেশন প্রেজেন্টলি আমি বলতে পারবো না। এটা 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 এখন যেটা হচ্ছে সেটা দুই দেশের মধ্যে এই রাজনৈতিক অস্থিরতার কারণে এটা ফল করেছে।
যে মূলত শুরু হয়েছিল আঠারো সাল থেকে, এটার সাথে তীব্রতর হয়েছে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি।
আঠারো সাল থেকে ওদের বর্তমান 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 অবস্থায়
ভারত থেকে আমরা যে তুলাটা আমদানি করতাম এটার কোয়ালিটি আর আমেরিকা থেকে যেটা আমদানি করছি সেটার কোয়ালিটির মধ্যে কি পার্থক্য রয়েছে?
হুম অনেক পার্থক্য। আমি আমি যদি ইন্ডিয়ান কটনকে বলি, সেখানে seven to ten percent waste যায়।
আচ্ছা,
হ্যাঁ, এটা যায় যাবেই, হ্যাঁ, এই এই পার্সেন্টেজটা যাবে। কিন্তু আমেরিকান কটনের বেলায় এটা একদম আমি জিরো বলবো না, আর কি ওয়ান পার্সেন্ট আপনি ধরতে পারেন, নাইনটি নাইন আর কি, পয়েন্ট নাইনটি নাইন এরকম হতে পারে।
জি,
তো American cotton is the finest cotton in the world.
খরচ কত? ভারতে পার পাউন্ডে কত কস্ট হয়, আমেরিকাতে কত কস্ট?
এখানে দুই সেন্টের একটা গ্যাপ, দুই থেকে তিন সেন্ট, এটা ভ্যারি করে মার্চেন্ট টু মার্চেন্ট।
দুই সেন্টের গ্যাপ আছে, কিন্তু ওয়েস্ট যেহেতু কম হয় আমেরিকাতে, তাহলে তো আমেরিকার কটনটা আরো বেশি সাশ্রয়ী হিসেবে ধরা।
হ্যাঁ, আরও বেশি সাশ্রয়ী, কারণ আমেরিকান কটন যখন স্পিনে টুইস্ট করে এটা ম্যাক্সিমাম লোডটা নিতে পারে।
হুম
হ্যাঁ, আর যেহেতু ট্রাস্ট কম, ডাস্ট কম, এখানে আপনি সেভ করতেছেন।
হুম
আর যদি ইন্ডিয়ান কটন ব্যবহার করেন তাহলে ওই স্পিনটা বা ওই টুইস্টটা তারা নিতে পারে না এবং ডাস্টও বেশি, ওটা পার্সেন্টেজ অফ ইয়ে ফেলে দিতে হয়, যে কারণে আমেরিকান কটন অনেকটা সাশ্রয়ী যদি আমরা ওইভাবে ক্যালকুলেট করি।
জি,
আরেকটা জিনিস হলো আমেরিকান কটন অবভিয়াসলি এক্সপেন্সিভ, কিন্তু এটা আপনার ইয়েটা কমিয়ে আনা সম্ভব যদি আমরা জয়েন্টলি আমাদের এখানে স্টেক হোল্ডার যারা আছে তারা বসে এবং ইউএসের মার্চেন্ট এবং লজিস্টিক সাপোর্টার যারা আছে তাদের সাথে বসে যদি একটা ডায়লগ বা ডিসকাশন করা যায়, সেখানে রিডিউস করা সম্ভব প্রাইসটা।
সম্ভব। আচ্ছা, এই ক্ষেত্রে রিডিউস করা যেহেতু সম্ভব, আমরা কেন এগিয়ে যাচ্ছি না এই ক্ষেত্রে? মানে কোনো আমলাতান্ত্রিক জটিলতা রয়েছে?
আমলাতান্ত্রিক জটিলতা তো অবশ্যই আছে। আরেকটা জিনিস হলো যে আমাদের একটা অভ্যাস হয়ে গেছে যেটা আমরা ইজিলি পাই সেটাই আমরা কন্টিনিউ করতে থাকি, যেটা একটু কঠিন হয় সেটার দিকে আমরা যেতে চাই না। হ্যাঁ, ফাইন্যান্সিয়াল বেনিফিট আপনি সিন না আর কি, আপনার কাছে মনে হবে যে না দুই সেন্ট বেশি দিয়ে তো আমি কিনছি, কিন্তু যখন আপনি প্রোডাকশনে যাবেন তখন আপনার যে সেভটা হচ্ছে সেটাতে আপনার ওই কস্টিংটা বেরিয়ে যাবে।
ফাইন্যান্সিয়াল বেনিফিট তো আছে অবশ্যই। জি, ভারত থেকে যে পরিমাণ আমদানি কমে যাচ্ছে, আপনি একসময় তিপ্পান্ন শতাংশ ছিল, এখন যদি আপনি ধরেন বিশ শতাংশ, আপনি একটু আগে বলছিলেন তেইশ শতাংশের কাছাকাছি রয়েছে, সেটি তো আরও কমার সম্ভাবনা রয়েছে, আবার ওইদিকে আমেরিকা থেকে বাড়ার সম্ভাবনা রয়েছে।
তেইশ তেইশের মতো হবে, হতে পারে।
সেই ক্ষেত্রে এটি আমাদেরকে ফাইন্যান্সিয়াল কোনো বেনিফিট দিবে কিনা এবং আমাদের ভবিষ্যতে উৎপাদনের ক্ষেত্রে অবদান রাখতে পারবে কিনা?
এখানে কিছু স্বার্থ আছে বাংলাদেশের। কিভাবে যদি আমেরিকান কটন আমরা বাড়িয়ে দেই, সেক্ষেত্রে যেমন ট্রাম্প যেটা বলছে বাণিজ্য ভারসাম্য রক্ষার কথা বলছে, এই জন্য আমাদেরকে প্রেশার দিচ্ছে বা রিকোয়েস্ট করছে যে তোমরা আমাদের আমেরিকান কটন নাও।
জি জি
আমরা যদি আমেরিকান কটনটা পারচেস করি তাহলে এক আর কি কয়েকটা সুবিধা পাবো, বাণিজ্য ভারসাম্য হবে, মার্কিন প্রশাসনের কাছে আমাদের গ্রহণযোগ্যতাটাও বাড়বে, আর যে জিএসপি সুবিধাটা আমরা হারিয়ে ফেলেছি সেটা পাওয়ার একটা সুযোগ থাকবে।
জি জি
এবং আমরাও বলতে পারবো যে তোমাদের কন্ডিশন অনুযায়ী তো আমরা কটন ইম্পোর্ট করছি, র মেটেরিয়াল বাণিজ্য ভারসাম্য কাছাকাছি চলে আসছে, আরও কমোডিটিস ইম্পোর্ট করবে কমিটমেন্ট ছিল।
জি।
তো কটনের ব্যাপারে যেহেতু এটা স্পেশালি কি সামনে নিয়ে এসছে আমেরিকান প্রশাসন, সেখান থেকে আমি মনে করি যদি আমরা আমেরিকান কটনের দিকে যাই এটা আমাদের জন্য ম্যাক্সিমাম বেনিফিট হবে।
আপনি যেটা বললেন জিএসপি সুবিধা আবারও পাবার সম্ভাবনা রয়েছে।
জি
আপনি জানেন যে জিএসপি সুবিধা বাংলাদেশের গার্মেন্ট শিল্পের জন্য একটা অভাবনীয় সাফল্য এনে দিয়েছিল, কিন্তু সেক্ষেত্রে কি এটা সম্ভাবনা রয়েছে? আমরা যতটুকু জানি হয়তো বা বিশ শতাংশ বর্ধিত শুল্ক থেকে পনেরো শতাংশ পর্যন্ত বর্ধিত শুল্কের সুবিধা আসতে পারে, বাট জিএসপি ফেসিলিটিস পাওয়া অনেক বড় বিষয়।
হুম
এক্ষেত্রে আপনি কি ধরনের সম্ভাবনা দেখছেন?
আমি মনে করি যদি কটনটা আমরা আমেরিকান গভর্নমেন্ট যেটা টার্গেট করছে যে বাংলাদেশ এতটা নিবে বা নিতে হবে, যদি ওই টার্গেটটা আমরা ফুলফিল করতে পারি, আমরা অ্যাটলিস্ট নেগোসিয়েশনের রুমে তো বসতে পারবো, টেবিলে তো বসতে পারবো, আমরা তো রিকোয়েস্ট করতে পারবো যে তোমরা যে টার্গেট দিয়েছো আমরা সেটা ফুলফিল করেছি, আমাদেরকে জিএসপি সুবিধাটা দাও।
হুম হুম জি
হ্যাঁ, আর আদার্স যেই ট্যাক্সেসের কথা আমরা বলছি সেগুলো তো অটোমেটিকলি রিডিউস করার সুযোগ থাকবে।
হুম
আমি এই জন্য বলছি যে আমেরিকান কটন আমাদের নেওয়া উচিত।
জি, আমরা তো নিচ্ছিও, কিন্তু কটনের যে চাহিদা রয়েছে ওই অনুযায়ী যদি আমরা চাহিদার ফুল ক্যাপাসিটিতে যদিও নিই, তাহলে ট্রেড ব্যালেন্সে যে ঘাটতি রয়েছে সেটাকে ফুলফিল হবে নাকি আমাদের বিমানই কিনতে হবে এই ব্যালেন্স ঘাটতির জন্য?
হ্যাঁ হুম আমার মনে হয় না বিমান কেনার দিকে যেতে হবে। যদি ওদের টার্গেটটা ওরা যেটা ডিজায়ার করছে সেই কোয়ান্টিটিটা যদি আমরা ম্যাচ করতে পারি তাহলে এটা সম্ভব আমাদের।
আর এই ক্ষেত্রে আপনি জানেন ভারতে অনেক বড় একটা বাজার ছিল এবং ভারতের তুলার প্রতি আমরা নির্ভরশীল ছিলাম, সেক্ষেত্রে সেটা কমে আসে, সেটাও দুদেশের বাণিজ্যে কোনো বাধা ঘটাবে না তো?
হুম আমি মনে করি কি, ইন্ডিয়া আমাদের নেইবার কান্ট্রি, হ্যাঁ, আমরা ম্যাক্সিমাম সম্পর্কটা ভালো রেখেই আমরা সব কিছু করব।
হুম
আমার আমার কথা হচ্ছে যে আমি নিজে এটা বলি যে কমার্শিয়াল ডিপ্লোমেসি করতে হবে, হ্যাঁ, সবার সাথে সুসম্পর্ক রেখেই আমাদের বাণিজ্য চুক্তিগুলো করতে হয় বা বাণিজ্যিক সম্পর্কগুলো কন্টিনিউ করতে হয়।
হুম হুম
সেক্ষেত্রে ওইগুলো মাথায় রেখেই আমাদের এগোতে হবে।
জি
আর আমেরিকান কটন আমি কেন নিব? আমেরিকান কটন হচ্ছে ট্রেসেবল একটা কটন, হ্যাঁ, এবং এটা কমপ্লায়েন্স মেনটেন করে, এবং আপনি দেখেন ইন্টারন্যাশনাল সমস্ত ব্র্যান্ডগুলো কমপ্লায়েন্স ইয়ে করে, হ্যাঁ, এবং ট্রেসেবল হওয়ার কারণে তারা আমেরিকান কটনের দিকেই ঝুঁকে।
হুম
হ্যাঁ, যদি আমরা আমেরিকান কটন এখানে কনজিউম করি এবং আমেরিকান কটন দিয়ে ইয়ার্ন বানাই, তাহলে রিটেলাররা they will be in comfort zone.
হুম
হ্যাঁ, তো এগুলো সব কিছু মাথায় রেখে আমাদেরকে আমেরিকান কটনের দিকে যদি আমরা যাই, এটা আমাদেরকে সাপোর্ট করবে।
জি। আপাত দৃষ্টিতে যেহেতু আমরা কাঁচামাল নির্ভরতা অন্যান্য দেশের উপর, আপনি দেশে যেটা বলেছেন পাঁচ থেকে দশ শতাংশ পর্যন্ত উৎপাদন বাড়ানো যেতে পারে দেশে কাঁচামাল, এমনও কি দিন আসতে পারে যে আমরা আসলে স্বয়ং সম্পূর্ণ হতে পারবো?
না, এই কটনে এটা পসিবল এটা না, ভার্স ল্যান্ডের প্রয়োজন হয়, হ্যাঁ, ওইটা ওই ওই ল্যান্ড বাংলাদেশে নেই।
রিসোর্স নেই, জি, ওই ল্যান্ড বাংলাদেশে নেই।
এখন সুদূর ভবিষ্যতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কখনো ওই যে যে হাতিয়া, সন্দ্বীপ এই সমস্ত জায়গায় চর জাগছে, এরকম যদি দুই তিনটা বাংলাদেশ হয়ে যায়, তো একটা একটা সাইজে আমরা ওইটা করতে পারবো, তখন হয়তো বা ফিফটি সিক্সটি পার্সেন্ট আমরা করতে পারবো।
হুম হুম জি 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 আমরা সেই আশা যদিও থাকলাম না, বাট বর্তমানে যা রয়েছে তা নিয়ে কি ফুল ক্যাপাসিটিতে করা যায় সেটা নিয়ে আমরা কথা বলবো। একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে শিল্পের অন্যতম কাঁচামাল তুলার চাহিদা, সরবরাহ ও বাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম বাংলাদেশ কটন অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি মেহেদী আলীর সঙ্গে। আবারও ফিরছি আলোচনায়। আপনি যেটা বলছিলেন যে আমাদের আসলে আমেরিকার দিকেই ঝোঁকা উচিত, যেহেতু হাই কোয়ালিটি প্রোডাক্ট পাওয়া যাবে এবং দুই সেন্টস বেশি এটা কোনো ম্যাটার না, কারণ আপনার প্রোডাক্টিভিটিতে আউটপুটের ক্ষেত্রে সেটা পুষিয়ে দিচ্ছে। এখন আসি হাই কোয়ালিটি কটনের তাৎপর্যটা কি গার্মেন্ট শিল্পের সাথে, যেহেতু এটা গার্মেন্ট শিল্পের কাঁচামাল, গার্মেন্ট শিল্পে বিকাশ করতে এটা কোনো সহযোগিতা করতে পারে কিনা?
অবশ্যই সহযোগিতা করতে পারে। আমরা যদি হাই কোয়ালিটির কটন ইউজ করি, তাহলে রিটেলাররা কি চাচ্ছে? চাচ্ছে কমপ্লায়েন্স, চাচ্ছে ট্রেসেবল কটন, যেটা সম্ভব আমেরিকা আমেরিকান কটনে।
আচ্ছা, আপনি যখন ট্রেসেবল বলছেন এটা বলতে কি বোঝাচ্ছে?
হুম ট্রেসেবল কটন, আমেরিকান কটন এমন একটা কটন যেটাকে আমরা গ্রিন কার্ড বলি। সেই কার্ডটার মধ্যে একটা বেলের নেচার, ক্যারেক্টার এবং কোন জিনিং থেকে হয়েছে, কোন ফার্মার করেছে, সমস্ত কিছু ওখানে থাকে।
আচ্ছা,
তো রিটেলার যখন ওইটা দেখবে, সে বুঝতে পারবে যে এটা কোন এরিয়ার কোন ফার্মার করেছে, কোন জিনার করেছে, কার মাধ্যমে গেছে, কে সেল করেছে, সমস্ত কিছু এটা দেখে, এটাকে আমরা ট্রেসেবল বলি।
বোঝা গেছে।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা জিনিস হলো যে হাই কোয়ালিটির কটন যদি আমরা ব্যবহার করি তাহলে আমরা আমাদের আরএমজি সেক্টরকে এখন আমরা সেকেন্ড লার্জেস্ট এক্সপোর্টার আছি, হয়তো বা অদূর ভবিষ্যতে আমরা এটা টপ পজিশনে নিয়ে যেতে পারবো।
জি, বোঝা গেল। এখন আপনি প্লিজ কন্টিনিউ।
কিভাবে? প্রত্যেকটা রিটেলারই চায় যে ওই যে যেটা বললাম কমপ্লায়েন্স প্লাস ট্রেসেবল কটন, সেটা আমাদেরকে সাপোর্ট করতেছে আমেরিকান কটন।
হুম, জি,
আচ্ছা, আজকে দেখেন জাপান এখনও স্পিনিং মিল এক্সিস্ট করে। হ্যাঁ, কেন করে? তারা হাই কোয়ালিটির কটন ইউজ করে। জাপানের যেই ফ্যাব্রিক্সগুলো করে এগুলো সাধারণ মানুষের আর ক্রয় ক্ষমতার মধ্যে না, বাইরে।
হুম,
হ্যাঁ, এগুলো সমস্ত ব্র্যান্ড, টপ ব্র্যান্ডের যারা আছে তারা এগুলো কিনে নিচ্ছে।
জি,
তো ওই দিকটায় যদি আমরা যাই তাহলে ডেফিনেটলি আমরাও বেনিফিটেড হব।
জি, বোঝা গেছে। এক্ষেত্রে তাহলে হাই কোয়ালিটি কমপ্লায়েন্স বেসড তুলা আমদানি অবশ্যই বাড়াতে হবে। সেক্ষেত্রে আমেরিকা হচ্ছে সবচেয়ে কাছের পথ। উজবেকিস্তান তো একসময় আপনারা তুলা আমদানি করতেন, আমরা যতটুকু শুনেছি উজবেকিস্তানের প্রোডাক্ট কোয়ালিটিও ভালো, সেক্ষেত্রে আরেকটু এক্সপ্লোর করা উচিত কিনা?
আমরা তো মুখিয়ে আছি উজবেকিস্তান গভর্নমেন্ট কখন ডিক্লেয়ার দিবে যে ঠিক আছে আবার ওপেন করে দেওয়া হলো। আমরা উজবেকিস্তানের কটন নিতে আমাদের কোনো সমস্যা নেই, লিড টাইমও কমে যাবে। হ্যাঁ, কোয়ালিটি অলমোস্ট আমেরিকার কাছাকাছি কাছাকাছি।
জি, আমেরিকার সমান প্রায়।
একটা জিনিস আমি মেক শিওর করতে চাই, আমরা কোনো দেশের উপরে ডিপেন্ডেন্ট থাকতে চাই না, কোনো অরিজিনের উপরে ডিপেন্ডেন্ট থাকতে চাই না। এটা আমেরিকা হোক, ইন্ডিয়া হোক, উজবেকিস্তান হোক বা যে কোনো অরিজিনে হোক, আমরা ডিপেন্ডেন্ট থাকতে চাই না।
জি,
কারণ আমার ফোর পয়েন্ট ফাইভ মিলিয়ন কর্ম কর্মসংস্থান হচ্ছে আরএমজি সেক্টর থেকে।
জি,
এটাকে সিকিউর করতে হলে আমাকে ব্যাকআপ অপশন রাখতে হবে। আরেকটা আর কি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো আমরা যদি এখানে কটনের জন্য বন্ডেড ওয়্যার হাউস করতে পারি, গভর্নমেন্ট ডিসিশন নিয়েছেন দিবেন, এটা যদি করতে পারি তাহলে আপফ্রন্ট কটনটা আমাদের এখানে চলে গেল, স্টকে থাকলো, তাহলে আমেরিকান কটনের বেলায় লিড টাইমটা চলে আসো, অন the spot থেকে আমরা ডেলিভারি দিতে পারবো।
দিবেন। জি, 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 স্টোরেজের কারণে দেখা গেল যে কখন আসলো এটা ম্যাটার করে না, আপনি সবসময় হ্যাঁ মানে স্ট্যান্ড বাই পাচ্ছেনই।
না, রেডি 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 থাকবে।
আচ্ছা আচ্ছা, আশা করি যে এটা করলেও আসলে লিড টাইমের যে সমস্যাটা সেটার জন্য হয়তোবা আপনারা কোনো বাধাগ্রস্ত হবেন না, রাইট?
এটা অনেক অনেক বড় ধরনের একটা সাপোর্ট হবে আমাদের স্পিনারদের জন্য।
জি, আশা করি যে সরকার অবশ্যই এদিকে আন্তরিক হবেন, যেহেতু গার্মেন্টস হচ্ছে আমাদের অর্থনীতির মূল চালিকা শক্তি বলা যেতে পারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ শিল্পের অন্যতম কাঁচামাল তুলার চাহিদা, সরবরাহ ও বাজার পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন বাংলাদেশ কটন অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি মেহেদী আলী। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।